আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আবারও আপনাদের জন্য অ্যালেক্সের টু পিস নিয়ে, যেটা এত চাহিদার। গত ভিডিওতে অনেকেই পান নাই, বাট এবার আরো মানে সেই লেভেলের কোয়ালিটির আসছে। ওই পাশে যাও, যে ঢেলে ফেল। দেখেন কত বড় একটা ঝাইল বস্তা, একটা ভিতরে কত পিস?
আছে মেলা, 500-600 পিসের মতো।
এখানে এক বস্তায় 600 পিস, তাহলে বুঝেন যে বস্তাটা কি ঝাইল বস্তা।
ওই আবিস যা নামবে
মাস ওয়াও, দেখেন তো কি, দেখেন আপনারা যে শুধু বলেন যে আপু ড্রেস পাই না, ড্রেস পাই না, দেখেন কামরাঙ্গীর চরের মানুষ এতটাই ঠুনকো না যে আপনাদেরকে কি দিচ্ছি।
গান গান
ঠিক আছে, অনেকেই অনেক কথা বলেন, হজম করে ফেলি, কিছু করার নাই। এই হলো অবস্থা, যেহেতু কম দামে দেই এই জন্যই সবার হচ্ছে সমস্যাটা ফিল হয়। যদি মনে করেন এটা এখন 1200 দেই, তাইলে মনে করেন বাচ্চা বাচ্চা।
অনলাইনে বিক্রি করে 999 টাকা, বুঝছো? এগুলি কিছু আছে দুবাই চেরি, কিছু আছে এলেক্স।
ওয়াও, সেই দারুণ। দেখেন অ্যালেক্স, এটা হচ্ছে চেরির মধ্যে প্রিন্ট করা, ঠিক আছে।
এই দেখো দুবাই চেরি, একদম অরিজিনাল দুবাই চেরি।
ওয়াও, চেরির মধ্যে প্রিন্ট করা এবং পকেটও আছে মাশাআল্লাহ।
দুইবার
বডি সাইজ কত কত হবে?
এগুলি বডি হবে তোমার 40 থেকে 44।
40 টু 44। এই দেখেন প্যান্টটা হচ্ছে প্লাজো প্যান্ট, প্যান্টটা হচ্ছে প্লাজো প্যান্ট।
হ্যাঁ,
প্রাইস পাবেন মাত্র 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 450 টাকা। এই সব জিনিস এই প্রাইজের না, ঠিক আছে, এই সব জিনিস এই প্রাইজের না, আপনারা হাতে পাইলে বুঝবেন।
এই যে অরিজিনাল অরিজিনাল চেরি, চেরি একদম অরিজিনাল চেরি।
এই দেখেন এগুলা হচ্ছে চেরির উপরে প্রিন্ট। ওয়াও, দেখেন 40 টু 44, খালি বডি সাইজ বলে দিবেন।
হুম
এই দেখেন প্লাজো প্যান্ট, প্লাজো প্যান্ট 450, দারুণ জিনিস।
কালার দিয়ে ই করো, কালার দিয়ে আলাদা করো, প্রতি কালার থেকে আলাদা করো স্যাম্পল, নাহলে মনে থাকবে না, ডাবল দেবো।
প্লাজো প্যান্ট 450। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা খুব দারুণ। বাঁশপাতা, এটা হচ্ছে বাঁশপাতা। ওয়াও,
সেটিং সেটিং আছে বুঝছো, দেওয়া যাবে প্রতি কালারে।
সবাই নিতে পারবেন। এটা কিন্তু প্যান্টটা কিন্তু প্লাজো প্যান্ট।
এই দাও একদম প্লাজো, প্লাজো প্যান্ট ডোলা ডোলা।
এই দেখেন খুব সফট, পরে আরাম পাবেন।
এগুলি চেরির ভিতরে
মানে 450-এ দেওয়া কি ঠিক হইলো? নেন।
450-এ দিলাম। এই চেরি কিন্তু আমরা কিছুদিন আগে আপনাদেরকে দিছি 550-এ।
ওয়াও,
প্রতি কালার থেকে একটা করে ডাবল যত নেই চেরি ধরে দেখা, একদম চেরি।
এই দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর। কালার কম্বিনেশন, প্রিন্ট কম্বিনেশন খুবই দারুণ।
চেরি তো চেরি, চেরি তো সফটই হয়, বোরকার কাপড় হয় না যেরকম এরকম।
আমার মনে হয় এগুলো এইভাবে না রেখা ওইদিকে ফালাই দিলে তাহলে বুঝতে পারতেন যে কোনটা কোনটা খুললেন।
আচ্ছা আচ্ছা,
বাগে বাগে ফালান তো বা। দেখেন এই যে প্রাইস পাচ্ছেন মাত্র 450 টাকায়, ভাবা যায়। এই দেখেন এটা আবার মিন্ট ব্ল্যাক, এটা হচ্ছে মিন্ট ব্ল্যাক, 44 আপুদের জন্য সেই দারুণ।
ওয়াও। লং কত রে? লং
এটা 46 প্লাস হবে, লং 46 প্লাস হবে।
তোমার 40 থেকে 44। হ্যাঁ 40 থেকে, হ্যাঁ এগুলি হচ্ছে দেখেন
হ্যাঁ এই দেখেন লং 46 প্লাস হবে।
অনলাইনে 999 টাকা বিক্রি করতে, একটা অনলাইন পেজ থেকে মালগুলি আনা হয়েছে, বুঝছেন? নামি দামি বড় অনলাইন পেজ থেকে মালগুলি আনা হয়েছে, 999 টাকা দিয়ে তারা সেল করতো।
এই দেখেন
আমাদের কাছে পেয়ে গেলেন মাত্র আপনারা 450, একদম চেরি, দুবাই চেরির মাল, ওপেন বাটন।
450-এ, বাবারে বাবা, 450।
এখানে ড্রেসের ডিজাইন তো অনেক, একটু তাড়াতাড়ি করবেন না?
ও তাড়াতাড়ি করতে হবে না।
জি, সেরের টাইম হয়ে গেল তো।
এই দেখুন দুবাই চেরি,
এই দেখেন, ওয়াও, দেখছেন, আপনাদের জন্য কিন্তু রাত জেগে সকল কার্যক্রম চালু রেখেছি, কোনো কার্যক্রম বন্ধ নাই।
এই
মাশাআল্লাহ, অনেক সুন্দর প্রিন্ট, কোনো কার্যক্রম বন্ধ নাই।
কালার একটাও ফালাইতে পারবো না কেউ। কাপড় কিন্তু অরিজিনাল দুবাই চেরি, অরিজিনাল দুবাই চেরি নিয়ে নিবেন যারা স্টুডেন্ট আছেন, মানে এগুলো সবাই পরে, স্টুডেন্ট বড় ছোট আপনারা সবাই।
মারামারি লেগে যাবে তো আজকে আবার।
এত সফট, এবার গরম, এগুলি পরলে মনে হবে যে এসির ভিতরে আছেন।
এসির ভিতরে আছে, একদম রাইট কথা,
আর এগুলির তো রং কষের কোনো ভয়ই নাই, কারণ হলো
একদম রাইট কথা।
রং কষের এগুলি পরে আপনারা দৌড়াইবেন দৌড়াইবেন।
40 থেকে 44 পর্যন্ত পাবেন, যতক্ষণ আছে ততক্ষণ পাবেন, ঠিক আছে?
44।
দেখেন না,
এগুলি আপনারা প্রতি কালার থেকে এক পিস করে 10 কালার 10 পিস নিয়ে রাখবেন, কাজে লাগবে।
খোলেন না, ওইটা খোলেন। ওইটা খোলো, উপরে ওটা খুলছো।
ওয়াও, দেখো তো কি সুন্দর। লং আছে 46, সালোয়ারের লং আছে 40-42, প্লাজো সালোয়ার, দুবাই চেরির মাল কিন্তু এগুলি।
বাপরে বাপ,
দাম দিচ্ছে 450।
আপনি টাস করে খোলেন।
আমি তো দেখাইতেছি, ও খালি খুলুক, আমি খালি এই দেখো।
ওয়াও, এই দেখেন, আব্বা একটু মশা দেখুন। এই যে 450, বাপরে বাপ,
মাত্র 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 450, 450।
এটা নিয়ে এটা সুন্দর,
সবটি কালার থেকে একটা করে দাও খালি।
এটা সুন্দর বেশি আরো।
এটা সুন্দর না?
খোলো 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 খোলো।
ওয়াও, এটা 46 আছে মনে হয় না?
প্যান্টটা দেখো,
46-এর কিছু মাল আছে, কিন্তু আমরা 44 বলে দিব আপনাদেরকে।
এই দেখুন,
পরে আবার দুই একটা না হলে আপনারা আবার ক্যান্সেল পারবেন।
এটা আরো সুন্দর কিন্তু।
আরো সুন্দর কালার থেকে একটা করে বাচ্চা করে দে, মাত্র না কালার থেকে বাস,
একটা একটা আইসা দেখি।
প্রত্যেকটাই সুন্দর। 450, ভাগাভাগি করে নিয়ে নেবেন, আগে ভাগে, ভাগাভাগি করে আগে ভাগে নিয়ে নেবেন।
কোনোটা ফালাইতে পারবেন না। ও আরো কালার আছে, কালার আছে।
খুব সুন্দর,
মাশাআল্লাহ, পেয়ে যাচ্ছেন চেরির থেকেও
450।
এটা সুন্দর বেশি কিন্তু আরো।
দারুণ কাপড়,
খোলো খোলো, একটা লেবে কালার খালি বের করো, কালার প্রিন্ট ভ্যারাইটিস বের করো।
450 টাকা। আবারও বলছি, চেরি অ্যালেক্সের মধ্যে খুবই দারুণ।
450,
এটা দেখানো হয়েছে, দেখানো হয়েছে,
450।
এটাও দেখানো হয়েছে না?
450। কিছু আছে অল্প, হ্যাঁ। আর আপনারা স্ক্রিনশট একটু বেশি দিয়েন, কিছু ডিজাইন আছে অল্প পরিমাণ।
এই দেখেন,
হ্যাঁ,
ওয়াও, সুন্দর হলো।
450 টাকা।
450। বের করো বের করো।
মাশাআল্লাহ,
অনলাইনে 999 টাকার মাল দিলাম আপনাদেরকে মাত্র 450 টাকায়।
450 টাকা। খোলো খোলো খোলো, 450।
বের করো, এই দাও কাপড় দাও দুবাই চেরি।
হিউজ পরিমাণের স্টক দেখাই দিলাম, হিউজ পরিমাণের স্টক দেখাই দিলাম, যারা নিতে চান দেখাইছি মাত্র 450-এ।
দেখেন
এরপরেও যদি না পান আর কিছু করার নাই, এত এত স্টক এনেও যদি না থাকে, থাকবে না, এটাই স্বাভাবিক, শেষ তো হবেই, অবশ্যই শেষ হবে।
কালার বের করো, কালার বের করো,
এটা এটা দেখাইছিলাম মনে হয়।
হ্যাঁ, না না, ওটা দেখানো হয়নি।
কালার বের করো।
এই দেখেন, ওয়াও, দেখছেন,
এই করো,
কাপড় পরে আরাম পাইবে।
কাপড় হাতে পেলে মন ভালো হয়ে যাবে, বুঝছেন?
কাপড় পরে আরাম পাবে।
এই দেখেন, এগুলির সাথে একটা হিজাব, একটা ওড়না দিয়ে দূর পারবেন।
ওটা দেখাইছিল।
ওটা দেখানো হয়েছে, খুলো না।
দেখো ওই নিচেতে নাড়া দাও।
ও
এটি কালকে কালারে কালারই করবা, বান দিবা, বান না দিলেও এখানে খোলা রাখবা।
হুম।
মাশাআল্লাহ,
এই যে
450। এটা খোলেন তো, এটা খোলেন। এই দেখেন কত ড্রেস, বাবা রে বাবা, ড্রেসের অভাব নেই, অনেক ড্রেস।
বাগাদি কালার কালার
ভাজা দিবা কালারে কালারে, বুঝছো? এই যে এটা, এটা দেখাইছেন, হাতেরটা দেখান, খোলেন না, ওর কাছে দিয়ে দেন, ওইটা খোলেন,
দেখাইছি মনে হয়। কোনটা এটা? এটা করলি
খোলো। এই দেখেন আরেকটা, এটা 38 বডি,
এগুলি আছে অল্প, ঠিক আছে? এটা 38 বডি। আপনার হচ্ছে সাইজটা বলে দিয়েন,
38 বডি 2 পিস, 450, 450।
সাইজটা বলে দিয়েন।
এটার বডিটা 38।
কিছু মাল আছে অল্প আর কিছু আছে বেশি।
হ্যাঁ, না না, এই দেখেন। আচ্ছা,
এটা আপনার 38-40 বডি।
তো অনেক অনেক কালেকশন আছে, ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে মন থেকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। প্রচুর ডিজাইন কালেকশন আছে, নিয়ে নেবেন কিন্তু।